আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে পুরাটাই অন্যরকম ভিডিও নিয়ে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সাথেই থাকবেন। আমরা যারা আছি, বাবা মা, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন বা মুরব্বী, এদেরকে রেখে আমরা দূরে কোথাও থাকি। হয়তো বাবা মার কথাই বলি, বাবা মা হাজার কষ্টে থাকলেও কিন্তু সন্তানের কাছে বলে না। বিশেষ করে কোনো রোগ হইলে তো ওষুধই খাইতে চায় না। যদি বলা যায় ডক্টরের কাছে নিয়ে যাব, কয় না ঠিক হওয়া যাবে না, সমস্যা নাই, এই সেই, শুধু এগুলো কথাই বলে। তো আমার শ্বশুর অসুস্থ, হঠাৎ করে খবর আসছে। পরে আমি বাড়িতে গেছি দুই মেয়েকে নিয়ে। পরে পাবনাতে গিয়ে ডক্টর দেখায়া বলছে এমনি কোনো সমস্যা নেই, ডায়াবেটিসের জন্য প্রবলেম, কন্ট্রোলে রাখতে হবে ডায়াবেটিস। তারপরে ভাবলাম যে আসার সময় মাকে একটু দেখে আসি, যেহেতু মা একা বাড়িতে আছে। বাড়িতে গেছি, পরে দেখি যে আম্মার দাঁতের সমস্যা। পরে ঢাকায় আসবে না, আপু ভাইয়াদের সাথে কথা বলে আমি জোর করে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আম্মা আমার কাছেই ছিল। তারপরে হঠাৎ করে আম্মার দাঁতের ব্যথা বেড়ে যায়। তো হচ্ছে দাঁতের ব্যথা বেড়ে যাওয়ার পরে ভাবছি যে ভালো ডক্টর দেখাবো একটু ফ্রি হয়ে। ওইভাবে সময় হচ্ছিলো না, হঠাৎ করে দাঁতের ব্যথায় সে কান্না শুরু করে দিয়েছে। পরে সঙ্গে সঙ্গে ডক্টরের কাছে নিয়ে দুটো দাঁত তুলে নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ এখন সে সুস্থ আছে। আর এই রুটিটা হচ্ছে আম্মার জন্য, যেহেতু দাঁত তুলে নিয়ে আসছি, দুধে ভিজায় রুটি রাখছি, এটা খাবে যাতে দাঁতে প্রেশার না পড়ে। যেহেতু তার ডায়াবেটিস সতেরো, এই জন্য আর কি একটু টেনশনে ছিলাম। তো আলহামদুলিল্লাহ ডায়াবেটিস এখন কন্ট্রোলে চলে আসছে মাত্র সাতে। শুনে কথাটা যে কত ভালো লাগছে। ভিডিওটা বেশ কয়দিন আগে করে রাখছিলাম, তো আজকে ভিডিওটা দিয়ে দিলাম। তো আম্মা আসছে তো দশ পনেরো দিন হলো, সে কোনোভাবে ঢাকায় থাকতে চাচ্ছে না। অথচ সবাই বলে মেয়েরা সব ঢাকায় থাকে, মাকে একটু নিয়ে রাখে না, ছেলের বউ ঢাকায় থাকে, কাছে নিয়ে রাখে না। আসলে আমরা যে এই ধরনের কথাগুলো বলি, কিন্তু এখানে আমার ভাইয়ের বউ, ভাই বা আমাদের কারো কোনো দোষই নাই। মোট কথা আম্মাই হচ্ছে শহরে এসে থাকতে চায় না, বন্দি, তার নাকি গ্রামেই ভালো লাগে। তারপরও চেষ্টা করতেছি আমরা সবাই কাছে রাখার জন্য, না থাকলে তো আর জোর নাই। ইনশাল্লাহ এই দেশে আবার বাড়িতে যাবে, যদি তার মন চায় ঢাকায় আসবে, না হলে তো তাকে ঘরবন্দি করে আসলে আমরা রাখতে চাই না। তো দোয়া করি সবাই সবার বাবা মাকে খোঁজ খবর নেবেন এবং সবার বাবা মা যেন ভালো থাকে। আমার তো বাবা নেই, শুধু মাই আছে। আল্লাহ যেন তাকে সুস্থ রাখে এবং ভালো রাখে। বয়স তো প্রায় সত্তর প্লাস হয়ে গেছে আমার আম্মার। সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ চোখের পাওয়ার ভালো আছে, সে নিজে সব কাজ করতে পারে, এটাই আলহামদুলিল্লাহ। কারো উপর নির্ভর করে চলতে হয় না, সে এখনও নিজের রান্না নিজে করে সব কিছু করে খাইতে পারে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ রাখে এবং ভালো রাখে। আজকে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।